আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের কিছু মেশিন দেখাবো। হ্যাঁ, ভার্সন বিয়াল্লিশ এবং ভার্সন তিপ্পান্ন আপনারা কিভাবে বুঝবেন এবং মেশিনের মডেল নাম্বার। আপনারা দেখেন পাশাপাশি দুইটা মোটর, দুইটা মেশিন রাখা আছে এবং এই মেশিন ডিটেলসটা আমাদের একটি ভাই আপনাদের কাছে বর্ণনা করবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা
আমি অনলাইন এগ্রো কোম্পানিতে কর্মরত হিসেবে আছি।
আচ্ছা, তিনি অনলাইন এগ্রোতে কর্মরত আছে। তাই এখানে যে আমরা মেশিনটা দেখতে পাচ্ছি, দুইটা মেশিন আমরা পাশাপাশি রাখছি, দুইটা হচ্ছে এগুলো কি মেশিন,
এটা হচ্ছিল মিনি ম্যাজিক মেশিন।
মানে এটা কয়টা নাম বলে?
জি জি, অনেকটি নাম আছে এটার, মিনি রাইস মিল বলে, মিনি ম্যাজিক মেশিন বলে, আরও কিছু নাম আছে সেগুলো বলে।
আচ্ছা আরো কিছু বলে। আচ্ছা ঠিক আছে, এগুলো মেশিনের কাজ কি? আমরা আগে এই বড়টা দিয়ে শুরু করি। ভাই এগুলো মেশিনের কি কি কাজ করা যায়?
এইটার মূলত কাজ হচ্ছে এটা দিয়ে ধান ভাঙায়, এটা দিয়ে ভিজা চাউল গুঁড়া করে, এটা দিয়ে হলুদ মরিচ করে।
হ্যাঁ হ্যাঁ, হলুদ মরিচ করে। তার মানে হচ্ছে আপনি একটা মেশিন দিয়ে আপনি সব কাজ করতে পারতেছেন।
জি, একটা মেশিন দিয়ে সব ধরনের কাজ করতে পারবে।
আপনি ধান ভাঙতে পারতেছেন, আপনি চালে আটা করতে পারতেছেন, আপনি যদি কোনো পার্টস ড্রাই কিছু পাউডার করতে চান, হলুদ মরিচ ধনিয়া বেসন পাউডার করতে চান সেটাও করতে পারতেছেন।
জি জি,
আর এই পাশে যে মেশিনটা আছে দেখতে পাচ্ছি, এই মেশিনটার কাজ কি?
এটাও মিনি রাইস মিল।
জি
এটা দিয়েও ধান ভাঙাতে পারবেন, ভিজা চাউল গুঁড়া করতে পারবেন এবং কি হলুদ মরিচও গুঁড়া করতে পারবেন।
হুম, হলুদ মরিচও গুঁড়ো করতে পারবেন।
জি
আচ্ছা ভাই, আমি যদি এগুলো মেশিনগুলো একটু মেজারমেন্ট করে নিতে চাই, কারণ অনলাইনে বললেন একটা, আমাকে দিলেন একটা, একটু মেজারমেন্টটা আমি একটু চেক করে নিতে চাই, একটু মেজারমেন্ট করে দিতে পারবেন?
জি, অবশ্যই দিতে পারবো।
এটার মেজারমেন্ট একটু আমাকে দেখান দেখি।
এটার মেজারমেন্ট আমি এখন দেখাই দিচ্ছি।
এটার বড়ি বড়িটা কত আছে?
এটা লম্বায় আছে আপনার চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি আছে।
লম্বায় দেখেন প্রিয় দর্শক, লম্বায় আছে হচ্ছে চোদ্দ ইঞ্চি।
জি, আর প্রস্থ এই পাশে আসেন, এখানে দেখেন দশ ইঞ্চি আছে।
আচ্ছা প্রস্থ কত আছে এটা? প্রস্থ হচ্ছে দশ ইঞ্চি। প্রিয় দর্শক আপনি দেখতে পাচ্ছেন প্রস্থ দশ ইঞ্চি। আর হুপারটা কি আমাদের স্কোয়ার?
হুপারটা আছে, এ দেখেন হুপার হচ্ছে হলো সাড়ে পনেরো আছে, পনেরো ইঞ্চি দুই সুতা,
আচ্ছা আর পনেরো ইঞ্চি ধরি আমরা, আমরা দুই সুতা বাদ দিলাম, পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি, হ্যাঁ পনেরো ইঞ্চি।
এই আচ্ছা দুই পাশে সেম, দুই পাশে সেম স্কোয়ার হচ্ছে আপনার হুপারটা।
দুই পাশে মানে মেজারমেন্ট করলে পরে একই দেখা যাবে, দুই পাশে সেম। এই যে মাঝখান থেকেও দেখেন, মাঝখান থেকে দেখলে পরে বুঝতে পারবেন ষোলো ইঞ্চি আছে, সাড়ে পনেরো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে পনেরো আছে, বুঝতে পারছি।
জি, সাড়ে পনেরো আছে। এটার মধ্যে ধান আটবে উনিশ কেজি।
এখান থেকে এটার ভিতর ধান আটবে উনিশ কেজি। প্রিয় দর্শক ওনারা কিন্তু যা বলে সোজাসুজি বলে, কোনো লুকানো কথা নাই।
জি
আপনার ধান যা আসবে সে সেটাই বলতেছে। আচ্ছা ভাই, আমরা চাই যে হচ্ছে একবারে ধান দেবো, আমরা একবারে ধান দিয়ে ফ্রেশ চাল সবকিছু ফ্রেশ বের করবো, যেন বাসা বাড়িতে কারো খাটতে কষ্ট না করতে হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
ধান দেবো আমরা নিয়ে যাই রান্নায় বসাই দেবো, এরকম সিস্টেম।
জি
তো এরকম সিস্টেম কি এটাতে আছে?
অবশ্যই আছে।
তাহলে কি কিভাবে কাজ করবে এটা?
এটা দিয়ে আপনি এইখান দিয়ে ধান দিবে, এইখান দিয়ে ধান দিবে, এইখান দিয়ে আপনার ফ্রেশ চাউল আসবে, ফ্রেশ চাউল এইখান দিয়ে ভাঙা চাউল আসবে, এটা দিয়ে ভাঙা চাউল আসবে।
আচ্ছা এখানে ইনপুট হবে। আচ্ছা ফ্রেশ চাল, এই এটাতে ফ্রেশ চাল, এটাতে ভাঙা চাল বা বা খুদ বলে যেটা, হ্যাঁ এটাতে কুড়া, হ্যাঁ হ্যাঁ এবার তুষ, হ্যাঁ হ্যাঁ এবার তুষটা বের করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে কুড়ো আসবে, কুড়ো আসবে, এই পাশ দিয়ে তুষটা বের করে দেবে, মানে যে ময়লাটা থাকে হালকা, সেই ময়লাটাও ফেলে বের করে দেবে। হ্যাঁ জি জি, এখানে এখানে ফ্যান সিস্টেম।
এখানে ফ্যান আছে তাই না? প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবকিছু সেপারেট আসতেছে।
আপনার ধান সেপারেট, চাল সেপারেট আসতেছে, খুদ সেপারেট আসতেছে, কুড়া সেপারেট আসতেছে, তুষ সেপারেট আসতেছে। তো বাসা বাড়িতে মহিলাদের জন্য আর কোনো ঝামেলার কোনো কারণে নেই।
জি,
হ্যাঁ, তো ভাই এখানে যে ডিস্ক মিলটা দেখতেছি, এই ডিস্ক মিলটা হচ্ছে আপনার মানে কিরকম হেভি, মানে ফিনিশিং কিরকম আছে?
এটা হেভি একটা ডিস্ক মিল। এটা ফুল আপনার হচ্ছে হলো ইসের ঢালাই। জি,
ঢালাইয়ের, এটা ফুল হচ্ছে ঢালাই। আচ্ছা বুঝতে পারছি। পুরো বডির উচ্চতাটা কত, মানে পুরো মেশিনের উচ্চতাটা কত?
পুরো মেশিনের উচ্চতা আমি দেখাই দেই, মেজারমেন্ট টেপ দিয়ে আপনারা দেখেন।
প্রিয় দর্শক, পুরো মেশিনের উচ্চতাটা আমরা দেখব, আপনারা যেন কোনোভাবে প্রতারিত না হন এই জন্য ভাই সবকিছু উনপঞ্চাশ ইঞ্চি।
এই যে দেখেন উনপঞ্চাশ ইঞ্চি,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বডিটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি এবং এর দৈর্ঘ্যটা কত?
উনপঞ্চাশ ইঞ্চি। এর দৈর্ঘ্যটা হবে আপনার
এর দৈর্ঘ্য আসতেছে প্রিয় দর্শক সব মিলে সাতচল্লিশ বা ছয়চল্লিশ পয়েন্ট সামথিং, ছয়চল্লিশ, আমরা ছয়চল্লিশই ধরলাম, কমই ধরলাম।
সাতচল্লিশ ইঞ্চি, ছয়চল্লিশই ধরেন, ছয়চল্লিশই ধরেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটা যে এখানে যে হলুদ মরিচ করা দেখছি, এর থেকে বড় বড় পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে। যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে, সেই ক্ষেত্রে আমরা দশ ইঞ্চিও দিতে পারবো।
এর চেয়ে বড় পাওয়া যায়, দশ ইঞ্চি গ্রাইন্ডার নিতে পারবে।
আর যদি কেউ আট ইঞ্চি চাই সেক্ষেত্রে আট ইঞ্চিও দিতে পারবো।
এটা এটা কয় ইঞ্চি?
এটা আছে আট ইঞ্চি,
আচ্ছা, ভেতরে কি খুলে খুলে দেখানো যাবে যে এটা আট ইঞ্চি?
অবশ্যই দেখানো যাবে। দেখেন এই দুইটা হচ্ছে পাটা, এই একটা, এই ভিতরে একটা, দুইটা হচ্ছে পাটা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
যখন আপনার হলুদ মরিচ গুঁড়া করবে তখন এই দুইটার মাঝখানে ফিনিশিং হবে।
হ্যাঁ, এসে ফিনিশিংটা হবে, তাই না? ফিনিশিং হয়ে নিচে আউটপুট হবে।
জি, এইখান দিয়ে আউটপুট হবে। এই যে এখানে দেখেন ই দেওয়া আছে, মুখ দেওয়া আছে, এটা দিয়ে আটকা দিলে এখান দিয়ে আপনার আউটপুট হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ভাই এই মেশিনগুলো অর্ডার করবে কিভাবে, বা অর্ডার তারা হাতে পাবে কিভাবে?
এই মেশিনটা অর্ডার করবে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার সে নাম্বারদের সাথে যোগাযোগ করলে আমরা মেশিনটি দিতে বিক্রয় করতে পারবো।
ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হচ্ছে বিক্রয় বিক্রয় প্রতিষ্ঠানের কথা বলে আপনার দাম দর ঠিক করে আপনার নিজ জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারির মধ্যে নিতে পারেন, বা আমাদের শোরুমে এসে নিতে পারেন। শোরুম হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া সাজা সাজাপুর ফটকি সংলগ্ন মাদ্রাসা মার্কেট, তাদের দুই দুইটি শোরুম আছে, আপনারা দুইটা শোরুম ভিজিট করে নিতে পারেন।
জি
তো এই পাশে যে মেশিনটা দেখতেছি, এই মেশিনটা কিছু একটা ছোট প্রায়, তাই না,
জি, এটা হচ্ছে হলো এটার থেকে আগের ভাষণ।
আগের ভার্সন।
জি
তো প্রিয় দর্শক, আপনারা অনেকে কল করেন যে ভাই আমরা অনেক জায়গায় প্রতারিত হচ্ছি, আমাদের ভার্সন টার্সন কিছু নাই, এখানে হচ্ছে দেখা যাচ্ছে সব মেশিনই এক। তো প্রিয় দর্শক, আপনারা দুইটা দেখতে পাচ্ছেন যে দুইটা মেশিন পাশাপাশি রাখা আছে, একটা হচ্ছে অনেক আগের, একটা হচ্ছে আপডেট, তাই না?
জি,
দুইটা মেশিনের হাইট এবং সাইজ এবং গেটআপ দেখে আপনারা বুঝতে পারতেছেন। এর সাথে যে দেওয়া আছে পাঁচ ঘোড়া মোটর, এর সাথে কত ঘোড়া মোটর দেওয়া আছে?
এইটার সাথে মোটর পাবে সাড়ে পাঁচ ঘোড়া মোটর। এই যে এখানে দেখেন, এইখানে মোটরের নাম্বার দেওয়া আছে five point five S P.
সাড়ে পাঁচ ঘোড়া। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেস্ট লুকের একটা মোটর। আচ্ছা আচ্ছা, five point five H P, ফোর কিলো ওয়াট, তাহলে সাড়ে পাঁচ ঘন্টা একটা মোটর পাচ্ছে।
জি,
মোটর ওয়েট কত কেজি ভাই?
মোটর হবে উনচল্লিশ কেজি সাতশো গ্রাম।
মোটর ওয়েট হচ্ছে উনচল্লিশ কেজি সাতশো গ্রাম।
জি,
তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো। কপারের মোটর ভাই।
এটা কপার একেবারে অরিজিনাল তামার মোটর, আমাদের কাছ থেকে নিলে পরে কোনো
আচ্ছা, অরিজিনাল অরিজিনাল তামার মোটর এবং কিউসি পাস করা, তাই না?
জি জি কিউসি পাস করা। আর যদি আপনারা মডেল দেখে নিতে চান তাহলে আপনার আমরা মডেল দেখাই।
তো ভাই মডেল তো ভার্সন তো কোনো ব্যাপার না, মডেল হচ্ছে মেইন, তাই না?
জি জি, মডেল হচ্ছে মেন।
আচ্ছা, আমাকে একটু মডেল নাম্বারটা দেখান।
আমাদের মডেল নাম্বারটা দেখেন, এইখানে দেখেন লেখা আছে six and three five zero
হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে মডেল নাম্বার দেখা যাচ্ছে six and three five zero, power two twenty volt, পঞ্চাশ hertz, four kilo watt, five point five H P.
zero.
হ্যাঁ প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এটা হচ্ছিল দুই হাজার পঁচিশের মডেল।
যে দুই হাজার পঁচিশ পঁচিশ তিন, তার মানে এটা মার্চ মাসে আমাদের এটা নিয়ে আসা, আর হচ্ছে মেড ইন চায়না।
জি হ্যাঁ, মার্চ মাসের।
হ্যাঁ তো প্রিয় দর্শক আপনারা যারা নিতে চান তো দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন এবং আপনার ব্যবসার প্রসারটা বাড়িয়ে নিন, তাই না?
জি জি জি
আর এটার মডেল দেখেন, ওখানে দেখলাম আমি five point five H P motor, তার মানে এটা আপডেট, তার মানে কি ওটা একটু বড়।
জি জি আপডেট। ওইটা বড়, এটা একটু ওইটার থেকে একটু ছোট।
আর আর এটা হচ্ছে
এই যে দেখেন six and double one zero nine F,
six and double one zero nine F, তাই না? এটার আবার মোটর কিলোওয়াট দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক থ্রি পয়েন্ট টু কিলোওয়াট, তার মানে হচ্ছে সাড়ে চার ঘোড়া।
সাড়ে চার ঘোড়া।
হ্যাঁ এটা হচ্ছে আঠাশশো আশি আরপিএম এর হচ্ছে মোটর থাকবে একটা।
জি,
আর এটা দেখেন এটার কেজি হচ্ছে একশো দশ কেজি ক্রাশ ক্যাপাসিটি, আর ওটা তিনশো তিনশো কত ভাই এটা? এটার ক্রাশ ক্যাপাসিটি হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ কেজি, তিনশো পঞ্চাশ কেজি আর কি।
তিনশো পঞ্চাশ। জি,
তো প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কোনটা ভালো এবং কোনটা খারাপ। তো শেলটা কি দেখানো যাবে? শেল কি রকম কোনটা?
অবশ্যই শেল দেখানো যাবে। দেখেন এইটা হচ্ছে আপডেট ভার্সনের শেল, এটা হচ্ছে আপডেট ভার্সনের শেল।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপডেট ভার্সনের শেল।
দেখেন এই শেলটার ইটা কত মোটা, এটা দেখেন এক আঙুল ঢুকে যাবে শেলে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেটা আগের ভার্সন সেটা শেলটা দেখলে আপনি বুঝতে পারবেন কোনটা দিয়ে ভালো কাজ করা যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ
এটা শেলটা দেখেন, এগুলার এগুলা খুবই চিকন।
অনেক অনেক পাতলা শেলগুলো হচ্ছে অনেক পাতলা, তাই না?
এটা দেখেন অনেক পাতলা। হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারছি। অনেকে কিন্তু প্রতারিত করার জন্য এই যে ছোট মেশিনটা আছে এখানে একটা এই বড় মেশিনের শেলটা লাগাই দিয়ে তারা তারা বিক্রি করে এবং বলে যে এটাই সবচেয়ে আপডেট মেশিন, তাই না?
আপডেট মেশিন। জি।
আচ্ছা ভাই, সুন্দরভাবে উপস্থাপন করে দেওয়ার জন্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক আপনারা যারা আপনারা যারা ব্যবসা প্রসার করতে চান, ব্যবসা শুরু করতে চান অল্প পুঁজির ভিতর, তারা তাড়াতাড়ি যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। তো ধন্যবাদ, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।